রহিম বিরিয়ানি, পুরান ঢাকার সূত্রাপুর থানার পাশে অবস্থিত রহিম বিরিয়ানিতে অনেকদিন যাবৎ যাবো ভাবছি, কিন্তু আসলে এত সকালে এই খাবারটা পাওয়া যায়, সকাল 8টার মধ্যে আর খাবার পাওয়া যায় না। এই জন্য খুব ভোরে যেতে হবে, রওনা দিতে হবে। সাভার থেকে যাওয়াটা তো অনেক দুঃসাধ্য ব্যাপার। তো গতকালকে একদম দৃঢ় সংকল্প করছি যাবই যাব। তো ফজর নামাজ পড়ে রওনা দিলাম। সকালের পরিবেশ একদম স্নিগ্ধ নির্মল পরিবেশ, যাচ্ছিলাম, ভালোই লাগছে। দেখেন ধোলাইখালে কী অবস্থা, সেই চিরচেনা ভিড় এখানে নেই। অবশেষে সূত্রাপুর পৌঁছে গেলাম। গিয়ে দেখলাম প্রচুর ভিড়, এত মানুষ। পরে সিদ্ধান্ত নিলাম যে রাস্তায় দাঁড়িয়েই খাবো। তাকে বললাম যে আমাদেরকে হাতে প্লেটে দিন, আমরা রাস্তায় দাঁড়িয়ে খাবো। আমি একটু হাঁড়ির মধ্যে ভিডিও করার চেষ্টা করলাম। দেখলাম খাসির মোটামুটি মিডিয়াম সাইজের পিস এবং নন স্পাইসি, সাদা। ওদের এই খাবারগুলি দেখতে মনে হয় যে স্বাদ না, কিন্তু খাওয়ার পরে যারা খাইছেন কিংবা খাবেন, খেতে কিন্তু খুব ভালোই। আমাকে যদি এটা রেটিং দিতে বলেন তাহলে আমি বলবো যে 10-এ 9.5। আপনারা যদি যেতে হয় সকাল 7টার মধ্যে পৌঁছতে হবে সূত্রাপুর থানার পাশে। ধন্যবাদ।